Computer Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা মাইক্রোসফট অফিস এক্সেলে ভিউ ট্যাবের মধ্যে এসে শো, হাইড, জুম আর কালার, গ্রে স্টাইল আর উইন্ডোর কিছু অংশ আজকে আমরা শিখে নেব। মনে রাখবেন, এর আগে আমরা part by part video already upload করে দিয়েছি, প্রত্যেকটা ট্যাবের পার্ট বাই পার্ট ভিডিও আছে। যদি আপনি পাওয়ার পয়েন্টের এক্সপার্ট হতে চান অবশ্যই চ্যানেল ভিজিট করবেন, সেখান থেকে মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টের প্লেলিস্ট অন করে প্রতিটি ভিডিও আপনি দেখে নিতে পারবেন, খুব সহজ সরল ভাষায় বোঝানো আছে। আজকে আমরা ভিউ ট্যাবের মধ্যে এসে জাস্ট এই slide master, handout master, note master এগুলো কমপ্লিট করেছি। এরপরে next show, hide, zoom, colour, window এর কিছু অংশ আজ আমরা শিখে নেব। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই দেখুন, আমি এখানে কিছু উইন্ডো অলরেডি এখানে কিছু স্লাইড আমি নিয়ে রেখেছি জাস্ট প্রেজেন্টেশন দেওয়ার জন্য, আপনাদের দেখানোর জন্য। তো সর্বপ্রথম বলি, এখানে দেখুন রয়েছে রোলার আর গার্ড লাইন। তো এই দুটো কি কাজ? রোলার দেখুন ভালো করে লক্ষ্য করুন, এখানে যে পাওয়ার পয়েন্ট আমি তৈরি করেছি এখানে কিন্তু কোনো রোলার নেই। তো আমি যখন এই রোলার এখানে চেক বক্সে চেক করব, মানে টিক দেব, সঙ্গে সঙ্গে দেখুন এখানে রোলার কিন্তু এনেবেল হয়ে যাবে। তো এই রোলারগুলো যদি আপনার দরকার না থাকে অবশ্যই আপনি এটাকে আনচেক করে দেবেন, তাহলে রোলারগুলো হাইড হয়ে যাবে। ঠিক আছে, রোলারগুলো থাকলে অবশ্যই আপনি একটা এখান থেকে মাপজোপ করতে পারবেন, বা আপনার রোলার যদি প্রয়োজন হয় সেখান থেকে কিন্তু আপনি এগুলোকে ইউজ করতে পারবেন। কেমন? তো চলুন এরপরে আমরা চলে আসছি এখানে গার্ড লাইন। তো রুলারটাকে আনচেক করে দিলাম। গার্ড লাইন এখানে যখন আমরা ক্লিক করব সঙ্গে সঙ্গে দেখুন এখানে একটা এক্সেল শিটের মতো জাস্ট এই যে সেলগুলো থাকে রো কলাম টাইপের, সেরকম একটা গার্ড লাইন এখানে তৈরি হয়ে যাবে। এটাও যদি আপনার দরকার না পড়ে সেক্ষেত্রে আপনি এটাকে আনচেক করে দেবেন। কেমন? এরপরে চলে আসছি জুম। তো এখানে দেখতেই পাচ্ছেন জুম মানে হচ্ছে কোনো জিনিসকে বড় করা বা ছোট করা আপনি করতে পারেন। তো জুমে এখানে ক্লিক করলে সঙ্গে সঙ্গে এরকম একটা বক্স ওপেন হয়ে যাবে জুম বলে। সেখানে দেখুন রয়েছে এখানে জাস্ট দেখুন একশো পার্সেন্ট, ছেষট্টি ছেষট্টি পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, তেত্রিশ পার্সেন্ট, বা আপনি এখানে আপনার মতো করে পার্সেন্টেজ বাড়াতে পারেন বা ইচ্ছা করলে আবার কমাতেও পারেন। তো তো এই অবস্থায় আমি চাইলে তেত্রিশ পার্সেন্ট করছি, ওকে করছি, ছবিটা ছোট হয়ে গেল। আগের অবস্থায় যদি আমি ফিরে আসতে চাই তাহলে অবশ্যই আমাকে এখানে জুমে ক্লিক করে ফিট, এখানে ফিট যদি না আসে অবশ্যই আপনি এখানে ফিট টু উইন্ডো এখানে ক্লিক করবেন, আগের অবস্থায় চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে চলে আসছে আমরা কালার। কালারে ক্লিক করব, তো এটা অটোমেটিক কালার তো রয়েছেই, অটোমেটিক আর কিছু কালার এখানে আসবে না। এরপরে গ্রে স্টাইল এখানে ক্লিক করব, সঙ্গে সঙ্গে এটা সাদা কালো টাইপের কিন্তু হয়ে যাবে। দেখুন এখানে যে মনিটরের স্ক্রিনটা সেটা কিন্তু এখানে অটোমেটিক সাদা কালো চলে এসছে। এগুলো কিন্তু এখন কিছু কাজ করবে না। কেমন? এরপরে ব্যাক টু কালার ভিউ এখানে ক্লিক করছি, আগের অবস্থায় ফিরে যাব। এরপর ভিউ ট্যাবে চলে আসছি। তো গ্রে স্টাইল বুঝতেই পারছেন এটা সাদা কালো চলে আসবে। পিওর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এটাতে ক্লিক করলেও একই রকম এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টাইপের এটা চলে আসবে। যদি কোনো প্রেজেন্টেশন আপনি হোয়াইট অ্যান্ড ব্ল্যাক ব্ল্যাক কালারে দেখাতে চান, মানে সাদা কালো মানে ফুটেজ আপনি দেখাতে চান, অবশ্যই আপনাকে এটা ইউজ করতে হবে। আবার আগের অবস্থায় মানে যেতে গেলে এখানে ব্যাক টু কালার ভিউ এখানে ক্লিক করতে হবে, কেমন? এরপর ভিউ ট্যাবে চলে আসছি। তো এখানে কালার আর গ্রে স্টাইলের কাজগুলো বুঝতে পেরেছেন আশা করি। এরপরে চলে আসছে এখানে নিউ উইন্ডো। নিউ উইন্ডো মানে এরকম আর একটা উইন্ডো এখানে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন একটা আমি power point ওপেন করেছি, এখানে স্ট্যাটাস বারে দেখুন একটাই রয়েছে, কিন্তু যখন আমি নিউ উইন্ডোতে ক্লিক করব সঙ্গে সঙ্গে দেখুন এখানে আর একটা কিন্তু এই যে প্রেজেন্টেশন ওয়ান, প্রেজেন্টেশন টু, দুটো উইন্ডো কিন্তু এখানে খুলে গেছে। বেশ, এরপরে এখানে রয়েছে অ্যারেঞ্জ অল। অ্যারেঞ্জ অলে ক্লিক করলে কি হবে, যতগুলো উইন্ডো আপনি ওপেন করে রেখেছেন, আমি এখানে দুটো উইন্ডো ওপেন করে রেখেছি পাওয়ার পয়েন্টের, এই একটা আর এই একটা, তো এই দুটো উইন্ডো কিন্তু দেখাচ্ছে, কেমন? এবার এই দুটো উইন্ডোকে আপনি একইভাবে কাজ করতে পারবেন। যখন এটাতে ক্লিক করবেন দুইয়ে, তখন একে, তখন এটা একটা কাজ করবে এইভাবে। আবার একইভাবে যখন এটাতে ক্লিক করবেন তখন এটা কিন্তু কাজ করবে, ঠিক আছে? দুটো উইন্ডোকে পাশাপাশি রেখে আপনি কাজ করতে পারবেন। এরপরে চলে আসছে এখানে ক্যাশলেট, এখানে ক্লিক করুন। এটাতেও তাই দুটো উইন্ডোকে নিয়ে আপনি আপনার মতো করে কাজ করতে পারবেন। যখন এটাতে ক্লিক করবেন এটা কাজ করবে, যখন এটাতে ক্লিক করবেন এটা কাজ করবে। দেখুন এটা এইভাবে থাকবে, আপনি যদি এইভাবেই রাখেন, এইভাবে এটাতে এখন ক্লিক করেছি এটা কাজ করছে, যখন আমি দ্বিতীয়টাই ক্লিক করব দ্বিতীয়টা অটোমেটিক কাজ করবে আর প্রথমটা মানে তলায় চলে যাবে, কেমন? এইভাবে দুটো উইন্ডোকে নিয়ে কিন্তু আপনি কাজ করতে পারবেন। এটা হচ্ছে ক্যাশলেট, এরকম একটা ফরম্যাট আপনি কাজ করতে পারবেন। আর এখানে অ্যারেঞ্জ অল এরকম পাশাপাশি রেখে আপনি কাজ করতে পারবেন। আর ক্যাসকেটটা হচ্ছে এইভাবে রেখে আপনি যখন যেটা ক্লিক করবেন সেটা কাজ হবে, কেমন? আশা করি বুঝতে পেরেছেন। মুভ স্প্লিট, এটা কিন্তু মাঝামাঝি জাস্ট এইভাবে যখনই ক্লিক করবেন একটা এরকম আইকন চলে আসবে, এটাকে আপনি এভাবে ক্লিক করে মাঝামাঝি এটাকে ভাগ করে দিতে পারেন। তো এটা এক্সেল ওয়ার্ডে কাজ হয়, power point অনেক সময় হয়ও না। এটাই হচ্ছে আপনার অ্যারেঞ্জ অল আর ক্যাসলেটের কাজ। এরপর চলে আসছে এখানে সুইচ উইন্ডো। সুইচ উইন্ডো এটার কি কাজ, যেমন এটা দেখুন দুটো উইন্ডো রয়েছে, আমি যখন এটাতে ক্লিক করবো অটোমেটিক এটা কাজ হবে, এটা কাজ করতে পারবো। আবার এটাতে ক্লিক করলে আমি এটা কাজ করতে পারবো, কেমন? তো একইভাবে এই সুইচ উইন্ডোতে ক্লিক করলে আপনি প্রেজেন্টেশন ওয়ানে ক্লিক করলে ওয়ানে কাজ হবে, আর প্রেজেন্টেশন টুয়ে ক্লিক করলে অটোমেটিক এই টুয়ে এটা কাজ হবে। আবার যখন আপনি এটাতে ক্লিক এখানে না করে যদি সুইচ উইন্ডোয় ক্লিক করে প্রেজেন্টেশন ওয়ানে ক্লিক করেন তো এটা কাজ হবে। এটা হচ্ছে সুইচ করা, মানে একটা প্রেজেন্টেশন থেকে অন্য প্রেজেন্টেশনে যাওয়া হচ্ছে সুইচ উইন্ডোজ এর কাজ, মানে একটা উইন্ডো থেকে অন্য একটা উইন্ডোতে যাওয়া। তো আশা করি বুঝতে পেরেছেন। আর ম্যাক্রোস হচ্ছে রেকর্ড করা, যেটা ওয়ার্ড আর এক্সেল আমি শিখিয়েছিলাম। যাই হোক আমি প্রেজেন্টেশনে দেখাবো আপনাদের। তো আজকে আপাতত এইটুকুই থাক, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। প্রতিটি ভিডিও আপনার দেখা খুবই দরকার। যদি পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশন এক্সপার্ট হতে চান চ্যানেল ভিজিট করে সেখান থেকে দেখে নিন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে এই ধরনের আরও ভিডিও পেতে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।